কেউ এমপি হয়ে চলে গেছে দিল্লিতে, তারা জেলের বাইরে আছে কেন এখন? কেন কেন্দ্রীয় human rights, central human rights commission তো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তো এসেছিল, তারা যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে সার্টিফাইড করলো তারা এখনো বাইরে আছে কেন? শুভেন্দুবাবু কিন্তু আগামী দিনে জবাব দিতে হবে, সেই জন্য শুভেন্দুবাবু এখন থেকেই সেফ জোনে চলে যাচ্ছে।
মুর্শিদাবাদ ঠান্ডা করতে সরকার দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার সব ক্ষতিপূরণ আদায়।
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওনারা আছেন তো, ছাব্বিশে সরকার আসবে, তারপর হবে এই ললিপপ দেওয়া বন্ধ করতে বলুন। দু হাজার একুশের পর থেকে, দু হাজার একুশের আগে থেকে এই ললিপপ দিয়ে যাচ্ছে বাংলার মানুষকে। এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা সঠিক ব্যবহার করুন না। আমাদের বাড়ির মেয়ে তো তিলোত্তমা, তাকে দেখা খুন করে ধর্ষণ করানো হলো। যারা যুক্ত এর সাথে সিসিটিভিতে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন জন ওই সময় যাতায়াত করেছে, তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করছে না কেন? সব ছাব্বিশের গল্প শোনালে হবে, সবসময় ভোটের গল্প। এদিকে শামশেরগঞ্জে হিন্দু মুসলমান আক্রান্ত হচ্ছে, উনি ছাব্বিশে এসে বিচার করবে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনারা চালাচ্ছেন, তাহলে কি করছেন আপনারা?
রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
আমরাও চাইছি শান্তি পাবে না, যাদের যারা অশান্তি, যাদের দ্বারাই অশান্তি হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে এই শুভেন্দু অধিকারী। মুসলমানদেরকে রাত দিন সকাল বিকাল উঠতে বসতে গালাগালি করছে, জাত এ প্রস্তাব পাচ্ছে, মুসলিমদের ধর্মীয় পরিচয় লেবাসের উপরে গালাগালি করছে। সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা অস্ত্র রাখার নিদান দিচ্ছে। এই একজন ভদ্রমহিলা কদিন আগে রাস্তায় নেবে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে মুসলমানদের দেখে নেবে বলেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। এই কথাই অন্য কোনো যদি কেউ ধর্মের মানুষ বলতো কি অবস্থা করতো? তো এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, শান্তি শান্তির কথা বলছে। ও কাকে শান্তির কথা বার্তা দিচ্ছে একটু বোঝানো। এরা লাগাতার অশান্তির কথা বলে যাবে, এদের কথাতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে। আমি তো মনে করি যে ঘটনা ঘটেছে এটা এরা এদের দায়ী হওয়া দরকার, দায়ী করা দরকার এদের উত্তেজিত কথা বলার জন্য। তো এদেরকে ছাড় দেবে, শান্তির বার্তা দেবে, শান্তির বার্তা আমিও তো দিচ্ছি, কিন্তু যারা অশান্তির কথা বলছে, তাদের কথাটা অশান্তি লেগে যেতে পারে, তাদের ব্যবস্থা গ্রহণ করলে সত্যিকারের ভাববো যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্য শান্তি চাই। ভাঙড়ের দায়িত্ব এখন কাকে দিয়েছে? সওকাত মোল্লাকে। সওকাত মোল্লাকে নোটোরিয়াস ক্রিমিনাল। মমতা ব্যানার্জি বলছে তুই বোম মারিস। তো যে যার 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 হাতে বোম, যে বোম দিন, যার কপালে লেখা আছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে যে ভাঙড়ে শান্তি ফিরে, ও তো ভাঙড়ে অশান্তি করার জন্য এসছে। পঞ্চায়েত নির্বাচনে তাদের দলের নেতা অ্যারেস্ট হলে কিসের জন্য? আইএসএফ এর কর্মীদের খুন করার জন্য জেলও খাটলো। তাতে সওকাত মোল্লাও আছে, অপেক্ষা করুন, সওকাত মোল্লা জেলে যাবে। বিজেপির এ টিমটা কি আগে, বি টিমটা আমাকে দেখে দিচ্ছে, এ টিমটা আগে খুঁজুন, এ টিমটা সায়নী ঘোষ রায়।
সেদিকে ধরো না একবার, দেখা যাবে না কিন্তু। ধরো ধরো ধরো।
কে বলছে?
গাড়িতে গাড়িতে।